ছায়াকে দাও।
পল্লবদা, আপনি আসামের ডিটেনশন ক্যাম্পের কথা বলেছেন এবং আসামের মুখ্যমন্ত্রী এসে এখানে কিন্তু বিজেপির তরফ থেকে পথসভা করছে এবং বলছে সন্দেশখালীর ঘটনা দশ মিনিটের মধ্যে আমি সামলে নিতাম, কি বলবেন?
সন্দেশখালীর ঘটনাটা যে কি সেটা তো আপনারা জানেন। দু হাজার টাকা দিয়ে কাউকে দিয়ে ফলস কেস করিয়েছে এবং সেটা প্রমাণিত, সেটা প্রমাণিত। আগে তার সত্যতা প্রমাণ করুক, তারপর তো তার উত্তর দেবো। আগে ঘটনাটা তো কিছু ঘটেইনি, ঘটনাটা তো সাজানো, সেটা তো প্রমাণিত সত্য। তাই এর থেকে বড় সত্য আর কি হতে পারে? উনি তো এসে আসাম থেকে এসে বাংলার কথা বলতে পারবেন না, বুঝতেও পারবেন না।
বাংলার ছিয়াত্তরটি প্রকল্প, তার মধ্যে একটা প্রকল্পকে আসামের মুখ্যমন্ত্রী তুলে ধরেছেন, যেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। বলছে আমি তিন সাড়ে তিন বছর আগে থেকে তিন হাজার টাকা করে দিতাম, আপনারা বারোশো হাজার টাকা দিচ্ছেন।
শুনিনি কোনোদিন, শুনিনি কোনোদিন। আমরা যেটা করি আমরা সেটা জনমানসে প্রচার করি। আমাদের যেটা ক্ষমতা, আমাদের দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকা দেনা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে কিন্তু ক্ষমতায় এসছে এবং ক্ষমতায় আসার পর এতগুলো বাহাত্তরটা যে জনমুখী প্রকল্প করেছেন, সেই প্রকল্পের মধ্যে কিন্তু শেষের দিকে প্রকল্পের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার এসছে। লক্ষ্মীর ভাণ্ডার খুব বেশি হলে তিন বছর হবে, ঠিক আছে, এবং সেটা আফটার কোভিড সেই লক্ষ্মীর ভাণ্ডারটা করেছে। ওনাকে বলুন ডিটেনশন ক্যাম্পে যারা ছিল তাদের কি অবস্থা করেছিল সেইটার আগে পুনর্মূল্যায়ন করুন।
আপনারা আসামের মুখ্যমন্ত্রী সম্পর্কে একটা প্রসঙ্গ এখনো কিন্তু তুলে ধরেননি, কেন?
কি তুলে ধরবে?
এই যে এই কথাগুলো বলে যাচ্ছে এখানে এসে বিজেপির তরফ থেকে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, অনেকেই তুলে ধরেছে। কেন তুলে? আমি তো আসামের, আমি তো ডিটেনশন ক্যাম্পের কথা বললাম। দেখুন, ব্যক্তিগতভাবে দেখুন কারুর নামে কিছু বলা উচিত নয়, এক এক নম্বর। দু নম্বর, ওনাকে অত প্রাধান্য দেওয়ার আমার কোনো দরকার নেই, কেন ওনাকে আমি সেরকম নেতা বলে মনে করি না। আমি সেই জন্য ওনাকে ফালতু ওনার টিআরপি বাড়িয়ে তো আমার লাভ নেই। হয়তো নয়, হয়তোর কোনো ব্যাপার নেই, জিতবে এবং চার তারিখ আমরা বিজয় মিছিল বার করব।
আপনি একটা কথা বলেছেন সবার উপরে মানুষ তো তার উপরে কেউ নেই।
হুম,
যে চণ্ডীদাসের কথা বললেন, এই চণ্ডীদাসের কথাকে যদি আমরা সামনে রাখি, আসামের মুখ্যমন্ত্রী বারবার বলছেন এখানে নাকি স্বামী বিবেকানন্দ এবং প্রত্যেকটা মঠকে খারাপ ব্যবহার করা হচ্ছে।
শুনুন, একটা কথা বলবো। পশ্চিমবাংলা স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণ, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, হ্যাঁ, মাইকেল মধুসূদন দত্ত, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মানে কাকে বলবো, এখানে হচ্ছে মনীষীদের পীঠস্থান। এবং আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সাল থেকে এই মনীষীদেরকে সম্মান জানানো, সেটা কিন্তু নতুনভাবে, সেটা কিন্তু আমাদের প্রজন্মের মধ্যে নতুনভাবে, একটা সময় তো কি হতো জানতেই পারতেন। মমতা বন্দ্যোপাধ্যায়।
এই ভোট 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 দি, এই ভোট দেবেন কোনখানে? বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।